প্রশাসন ক্যাডার কর্তৃক আন্তঃক্যাডারের ১২ জনকে বহিষ্কারের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন বিসিএস শিক্ষা ক্যাডারের সদস্যরা। রাজধানীর শিক্ষা ভবনের অভ্যন্তরে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আজ সারাদিন কোনো কাজ না করার ঘোষণা দেন তারা। জানান, প্রশাসন ক্যাডারের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করায় শিক্ষা ক্যাডারের ৬ জন সহ আন্তঃক্যাডারের ১২ জনকে সাময়িক বরখাস্ত করে সরকার। বৈষম্যমূলক এই সিদ্ধান্ত প্রত্যাহারে দফায় দফায় উপদেষ্টাদের কাছে দাবি জানানো হলেও কোনো সমাধান হয়নি। আন্দোলনকারীরা বলেন, কর্মবিরতির পরও সরকার দাবি পূরণ না করলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, এই আন্দোলন সরকার বা রাষ্ট্রের বিরুদ্ধে নয়, বরং প্রশাসন ক্যাডার দ্বারা বৈষম্যমূলক সিদ্ধান্তের প্রতিবাদে।
আমাদের বেশ কিছু বৈষম্যের শিকার আমরা, তারপর আন্তঃক্যাডার বৈষম্য যেটা অন্যতম বিষয়, তারপর আমাদের ক্যাডাররা সদস্যরা অনেকেই মামলা বা হয়রানির শিকার। এগুলোকে একটি সুষ্ঠু সুন্দর সমাধান যাতে আসে সেজন্য মূলত আজকের এই কর্মবিরতিতে আমরা আসছি।
প্রশাসন ক্যাডারের ব্যক্তিরা আমাদের ১২ জন সদস্যকে সাময়িক বরখাস্ত করেছে। আমাদের সাময়িক বরখাস্ত প্রত্যাহার হয়নি এবং জনপ্রশাসন সংস্কার কমিশন যে প্রতিবেদন দাখিল করেছে সেখানে আন্তঃক্যাডার বৈষম্যের কোনো কার্যক্রমই নেই এবং জনস্বার্থ বিরোধী প্রতিবেদন দিয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে কর্মবিরতি দিয়েছি।